নমস্কার বন্ধুরা, welcome to our channel. মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন একটি প্রকল্প ঘোষণা করেছেন, সেটি হলো শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মাসে ৫,০০০ টাকা করে ভাতা পাওয়া যাবে। তো কীভাবে আবেদন করতে হবে, যোগ্যতা ও কাগজপত্র কী লাগবে এবং এই প্রকল্পের মাধ্যমে কারা সুবিধা পাবে সে বিষয়ে বিস্তারিত জানুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত ১৮ই আগস্ট ২০২৫ শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা দিয়েছেন, যা মূলত পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য ঘরে ফেরার সেতু ও পুনর্বাসন সহায়তা হিসেবে চালু করা হচ্ছে। তো এ বিষয়ে বিস্তারিত জানতে তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। শ্রমশ্রী প্রকল্পের প্রধান উপকারিতা ও কাঠামো। প্রথমে আসে আর্থিক সহায়তা। এককালীন সহায়তা ৫,০০০ টাকা প্রদান করা হবে, যাতে শ্রমিকরা ফিরে আসতে পারে। মাসিক পুনর্বাসন ভাতা প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে, সর্বোচ্চ ১ বছর বা চাকরি না পাওয়া পর্যন্ত। এছাড়াও খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে খাদ্য ও স্বাস্থ্যসেবা, বাচ্চাদের সরকারি স্কুলে ভর্তি, শিক্ষার ধারাবাহিকতার নিশ্চয়তা, উৎকর্ষ বাংলা স্কিল মূল্যায়ন ও প্রশিক্ষণ প্রদান করে কর্মসংস্থানের সুযোগ, কর্মশ্রী জব কার্ড ইস্যু ও কর্মসংস্থান নিশ্চিত করা হবে, কমিউনিটি কিচেন আবাসনহীনদের জন্য রান্না বা খাবারের ব্যবস্থাপনা করা হবে, ঋণ প্রদানের সুযোগ, মাইক্রো উদ্যোক্তা উদ্যোগ প্রচেষ্টার জন্য সহজ শর্তে ঋণ সুবিধা, বিশেষত সংখ্যালঘু ও এসসি এসটি ওবিসি উন্নয়ন ব্যুরোদের মাধ্যমে। যারা ইতিমধ্যে ফিরে এসেছেন তাদের অফলাইনে শুরু হয়েছে শ্রম দপ্তরের মাধ্যমে যথাযথ তালিকাভুক্তি ও তথ্য সংগ্রহ। নতুন অনলাইন পোর্টাল চালু করা হবে, যার মাধ্যমে আরও শ্রমিকরা প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। সেই পোর্টালের লিঙ্ক এখনও চালু হয়নি, তবে খুব শীঘ্রই চালুর পরিকল্পনা রয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান অর্থাৎ APAS camp ও দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে এই প্রকল্পের সুবিধা প্রদানের প্রচারণা চলছে। শিবিরের মাধ্যমে সরাসরি নাম নথিভুক্ত ও তথ্য সরবরাহ করা হচ্ছে। যোগ্যতা: আবেদনকারীকে অবশ্যই West Bengal migrant worker welfare scheme 2023-এ নিবন্ধিত থাকতে হবে, অন্যথায় নিজস্ব বা পিতামাতার ওই রাজ্যের ঠিকানা সহ আধার কার্ড বা এপিক কার্ড থাকতে হবে। স্থানীয়তা: আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের নাগরিক এবং অন্য রাজ্য থেকে ফিরে আসা মাইগ্রেন্ট শ্রমিক হতে হবে। কোনো স্পষ্ট বয়সসীমা এখানে উল্লেখ করা হয়নি, বর্তমানে এটি সরকারি দিক থেকে নির্ধারিত হয়নি। আবেদন পদ্ধতি: অনলাইন পদ্ধতি, অফিসিয়াল ওয়েবসাইট বা লেবার ডিপার্টমেন্টের পোর্টাল যেমন কর্মসাথী ps.wblabour.gov.in থেকে আবেদন করা যাবে। যদি আগে নিবন্ধিত না হন তাহলে নতুন রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে। এরপর লগ ইন করে শ্রমশ্রী স্কিমে সম্পন্ন করতে হবে আবেদন। আবেদন ফর্মের জন্য প্রয়োজন ব্যক্তিগত তথ্য, প্রয়োজনীয় ডকুমেন্ট, ব্যাংক অ্যাকাউন্ট বিবরণ ইত্যাদি। এরপর ভেরিফিকেশান ও অ্যাপ্রুভালের পর টাকা সরাসরি ব্যাংকে পাঠানো হবে। অফলাইনে আবেদন দুয়ারে সরকার বা আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গিয়ে আবেদন করতে পারবেন। এখানে সরকারি প্রতিনিধির মাধ্যমে সাহায্য ও নথিপত্র জমা দেওয়া যায়। প্রয়োজনীয় কাগজপত্র, পরিচয় ও পৌরত্ব প্রমাণ, Aadhaar card, voter ID card, এছাড়াও ডোমিসিল বা প্রপার্টি did যেগুলো রয়েছে সেগুলো লাগবে। মাইগ্রেন্টসের প্রমাণ, অন্য রাজ্য থেকে কর্মসংস্থানের তথ্য বা সেলফ ডিক্লারেশন বা মাইগ্রেন্ট ওয়ার্কার ডিক্লারেশন ফর্ম এখানে প্রয়োজন। ব্যাংকের বিবরণ, ব্যাংক পাসবুক বা অ্যাকাউন্ট ডিটেলস, IFSC number এবং অ্যাকাউন্ট নাম্বার সহ, এবং আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্টের জন্য লিঙ্ক থাকে। ফটো, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, অতিরিক্ত ডকুমেন্ট যেমন রেশন কার্ড, ইউটিলিটি বিলস, এছাড়াও ইমেল আইডি যদি থাকে বা ফ্যামিলি ডিটেলস শ্রমিকের ইত্যাদি প্রয়োজন।